এই সাইডটা ডাইবা গেছে গা, আহারে এই সাইডটা ডাইবা গেছে গা।
সদর হাসপাতালে যখন আমরা নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে সদর হাসপাতাল থেকে ডাক্তাররা দেখে তারা রেফার করছে ঢাকাতে। ঢাকাতে রেফার করার পরে আমরা ওই উত্তরা জেনারেল হাসপাতালে ভর্তি করছি। সেখানে আইসিতে রাখার পরে ডাক্তাররা বলছে যে ব্রেনের ভিতরে হইল মজক ঢুকে গেছে গা, আর হইলো ফুসফুসে রক্ত জমা হয়েছে, ফুসফুসের ওটার কোনো গ্যারান্টি নাই। পরে বলছে ব্রেনে যে ই করছে এটা করতে দশ লাখ টাকা খরচ হবো, তাও এক পার্সেন্টও গ্যারান্টি নাই বাঁচবো কিনা। পরে আমরা ঢাকা মেডিকেলে নিয়েছি, সেইখান থেকে সিট নাই আইসিতে। পরে আমরা হইলো ওই পদ্মা জেনারেল হসপিটাল যে ঢাকা, ওইখানে রাখছি আইসিতে। এখন সেখান থেকে আবার ওই ঢাকা মেডিকেল নেম, ঢাকা মেডিকেলে দুই দিন পরে সিট হবো তারা বলছে, কিন্তু এখনও কোনো নিশ্চয়তা নাই সে বাঁচবে কি বাঁচবে না। আমরা চাই যারা মারছে তাদেরকে আইনের আওতায় আইনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, যে শাস্তি আছে সেই শাস্তির দাবি জানাচ্ছি। প্রশাসনের কাছে ওইটা চাচ্ছি, সাংবাদিক ভাইদের কাছে ওইটা চাচ্ছি যে যারা ওখানে মারছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
হসপিটালে ভর্তি করলাম, কি কম আমরা কোনো মানুষের কাম নাই, কে দিতেছে না। আমার কি ভরা টাকা আছে? আমার আমি কি ভরা টাকা কামাই করি? কই তাহলে দিয়া যায়।
আপনার না কি কি হয়েছিল, আপনি কি কতটুকু শুনছেন?
কিচ্ছু হইতাম না, খালি ঢেল দিছে ওই খেলাইছে, খেলায় পাগল তো আবার খেলে ঢেলিয়ে ওই যে যেটাই মারছে সেটা আবার ওই খালি পোলা হাতে খুসায় ঢেল দেয়, ঢেল দেয়, পোলারে ঢেল তাড়াতাড়ি ঢেল দিছে, তাহলে অবানাটা দিছে, সেটা একটা বড় ইট দিয়ে ইট দিয়ে দিছে। এই সাইডটা ডাইবা গেছে গা, আহারে এই সাইডটা ডাইবা গেছে গা, এই সাইডটা ডাইবা গেছে গা, এই যে রক্তেরটা বুঝা গেছে গা।
রাত্রে শুয়ে রয়েছি, পরে দেখি চিকরা চিকরি, পরে দেখি যে সিএনজি দৌড়াইতেছে। পরে আমি হসপিটালের সাথে গেছিলাম, সাথে যেয়ে মানে যে সব কিছুই করলাম, মানে ওরা রাখলো না, ডাইরেক্ট আবার ঢাকা পাঠিয়ে দিল।
সোহেল আর মেরাজ ওরা ইয়ারি করতেছে, ইয়ারির মধ্যে মধ্যে পরে যে যারা ঢেলে দিয়েছে সোহেল মেরাজ ঢেলে দিয়েছে, মেরাজ রাগ করছে, পরে ও বকা দিছে, পরে সোহেল করেছে মেরাজ করেছে উফরায়, সাহস থাকলে উফরায়, পরে উফরাইছে।
হ্যাঁ,
আর পরে পরে ওরা সরাসরি করছে, ঘুষাঘুষি করছে, আমরা বেঁকে সবাই মিলে বড় ভাইরা মিলে থামাই দিছি। পরে আবার ও থামাই দিছি, পরে এমবুর আবার এই যে আরেকজন নাকি ই হয়েছে হেরাই করতেছে, পরে ও আবার পিস থেকে ঢেলে গেছে গা। এইটুকু ঢেলে দিছে সোহেল।
ডেলটা দিছে কে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাটি তোলা দিয়ে
সোহেল কি ডেল দিছিল? কোথায় ডেলটা লাগছিল করে কোথায়?
মাথায় লাগছিল। পরে আমরা ঢেলিতে দেখি নাই, কিন্তু ঢেলের শব্দ শুনি না, পিস পিস আইছি, দেখি ও উল্টা পরে গেছে গা, মেরাজ, হ্যাঁ মেরাজ উল্টা পরে গেছে গা।
মানে কি মেরাজ? হ্যাঁ, তারপর
পরে আমরা ধরে আবার উড়ে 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 ই করছি, মাথায় পানি পানি ঢালছি, পরে হাসপাতালে নিয়ে গেছি।
এখন হাসপাতালে।
হ্যাঁ, এখন হাসপাতালে ঢাকা আইসিতে রাখা।
টাঙ্গাইল নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা মনে করেন যে দেখে নিয়ে পাঁচ মিনিট রাখে নাই, কইছে যে সাথে সাথে মেডিকেলে নিয়ে যান ঢাকা। পরে ঢাকা নিয়ে গেছে, এখন আইসিইউতে ভর্তি আছে, সিরিয়াস। এটুকুই।
শুরুটা কি খেলাধুলা নিয়ে?
খেলাধুলা নিয়ে, খেলাধুলা নিয়ে।
পিছন থেকে যে ঢেলটা দিছে, যে নাম কি সোহেল, সে ঢেলটা দিছিল কি দিয়ে?
হ্যাঁ, সোহেল ইটার তলা দিয়ে।
ইটের দলা দেয়া, মানে মাথায় পিছনে লাগছে।
হুম, মাথার মধ্যে এই সাইডে লাগছে। হ্যাঁ।
তো ওর যে যে সাইডে লাগছে এই যে এই রগের মধ্যে লাগছে, কিন্তু এই সাধারণ খেলা কেন্দ্র করে নিয়ে এত বড় একটা ঢেল দেওয়া, ওই ওরা বলতেছে মারি দেয়, মারি দেয়, মারি দিলে তো এরকমই করবে না, খনন হবো কেন? মারি দিলে খনন হবো কেন? না তো খননে ভিতরে গেছে গা, ভিতরে যাওয়ার পরে
মানে ওখানে কি ই হইছে, ইনজুরি হইছে?
ইনজুরি হয়েছে, ইনজুরি হয়েছে দেখে তো যে ভিডিও তো দেখা যাইতেছে ও জিবলাই কামড় দেলাইছে। একটা মানুষ যখন জবাই করে, একটা গরু জবাই করলে তখন জিবলাই কামড় দেয় না, ও তো জিবলাই কামড় দেয় ওই অবস্থায় মনে করেন ও পড়ে গেছে গা। কিন্তু যে আবার যে তাড়াতাড়ি করে যে একটু সাইজ করে যে ই করবো ওইভাবে মনে করেন যে ওই ওই সারা দৌড় বেড়ে বলাইছে।
এরা যে আসলে উদ্দেশ্য করে মারা তা মারে না, এমনি খেলাধুলা করবার নিয়ে পোলাপান একটুকে ওই আসতামশা করে মানে ঢিলাঢিলি করছে। এখন কোনভাবে ঢিলটা হয়েছে এটা তো আমরা দেখি নাই, আমরা শুয়ে আছিলাম বাড়িতে।
এই দাহাদাহির মধ্যে আবার ঢেলে ঢেলি, মানে উভয়ে মানে এমনি যে ঝগড়ার মাধ্যমে টানা ই করছে। এখন এটা আবার একজনে বলে দাহাতে ফালাই দিছে, আবার আরেকজনে দিয়ে ছাড়িয়াও দিছে, ছাড়িয়ে দিলে ফারা এখন আবার সোহেল বলে পরে ঢেল মারছে, কয় যে ঢেলটা যে এইভাবে লাগবো যে মাথার মধ্যে না কোথায় লাগছে, কিন্তু তা তো আমি দেখি নাই। কিন্তু ওরা বললো যে রাত্রে ঘটনা, কিন্তু সকালে আমি কথা শুনলাম। পরে এরা আমি তো ওই বাসায় গেছি তা পাইনি কে, পরে এদেরকে বলছি যে তাহলে তোমরা যে ফেলি হোক তাদেরকে একটু হেল্প করো অথবা ওখানে যাও।
হ্যাঁ, চলে যাওয়ার পরে ফোন দিচ্ছে, যখন এই দুর্ঘটনাটা ঘটছে তখন কইলাম যে গালি দিয়ে করছি পোলাটারে যে তার তো অবস্থা ভয়াবহ হন, এসে ঢাকা নিয়ে গেছে, কুত্তার বাচ্চা তুই এই কামটা করলি কেন? কয়লা আব্বা আমার ই করছে, আমি খাইয়া না খাইয়া না, আমার লোকের দোষারোপ হয়েছে, ই হয়েছে পোলাপানি পোলাপানি কিরা অন হেড ধরুন মনে করেন যে আমি যে ডেলটা দিছি রাগের বসবতীতে, কিন্তু ও যে ওর যে এত বড় ই ক্ষতি হবো এটা আমি কল্পনা করা পারিনি।